মোদী সম্পর্কে যে ধারণা, যে মোহ, যে ভাবমূর্তি তৈরি করা হয়েছিল, আর সেটা চেষ্টা করলেও হবে না, এবং সেটা চেষ্টা করলেও হবে না বলে নিজেই নিজের গ্যারান্টি দিয়েছিল, মোদি গ্যারান্টি। মোদির রিজেকশনটা, বাতিলটা, খারিজটা মানুষ এমনভাবে করে দিয়েছে যে এরপরে মোদিকে সামনে রেখে ভোটই করতে চাইবে না। বাম ফিরবে তো বটেই, বাম তো এই বাম দেখলে হবে না। সারা দেশে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে যে মানুষ সমর্থন দিচ্ছে, যে মানুষ সামিল আছে, তার একটা বড় অংশ এবং সেটা বিরাট শক্তি, যারা কংগ্রেসও নয়, যারা বিজেপিও নয়, এবং তারা বিজেপির বিরুদ্ধে এগিয়ে আসছে বলে আজকে বিজেপি হারছে এবং কংগ্রেস জিতছে। কংগ্রেসের পক্ষে বামপন্থী দল হওয়া সম্ভব নয়। বামপন্থী দল হিসেবে যারা প্রতিষ্ঠিত সরকার চালিয়েছে, বিশেষ করে সিপিএম, তাদের পক্ষে এখন আর নেতৃত্ব দেওয়া সম্ভব নয়। তাহলে তাদের অংশগ্রহণ থাকবে, কিন্তু তাদের নেতৃত্বে হবে না। কংগ্রেসের অংশগ্রহণ থাকবে এবং কংগ্রেস নেতৃত্বও দিতে পারবে, কিন্তু তারা বাম দল হতে পারবে না। এইরকম একটা নতুন পরিবেশ তৈরি হচ্ছে পশ্চিমবাংলার ক্ষেত্রে। বিরোধীরা যদি বিজেপিকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়ার মতন কোনো নিজেদের মধ্যে বোঝাপড়া, কৌশল, প্রত্যক্ষ পরোক্ষভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং, ঐক্য ইত্যাদি গড়ে তুলতে পারে, তাহলে সামনের ভোটে আবার বিজেপি মানে সিট নাও পেতে পারে, এরকম পরিস্থিতিও হতে পারে।
বিজেপি প্রথমবার সংখ্যাগরিষ্ঠতা না পেয়ে সরকারে এসছে, জোট সরকারে, এবং পার্লামেন্টে তার যে কী কী বিপত্তি হচ্ছে সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার জন্য সেটা আমরা দেখতে পাচ্ছি। আর আজ এই নিয়ে কথা বলবো pds নেতা এবং রাজনৈতিক বিশ্লেষক সমীর পুততুণ্ডুর সঙ্গে। সমীর দা, দেশে কি এখন রাহুল গান্ধী নয়া বাম?
সোনিয়া গান্ধী সবথেকে বড় নেত্রী ওদের, মল্লিকার্জুন খাগড়ে কংগ্রেসের প্রেসিডেন্টও হয়েছেন, কিন্তু রাহুল গান্ধী সারা দেশ জুড়ে যে প্রচার তুলেছে তার মধ্য থেকে এটা আমরা দেখতে পাচ্ছি যে একটা বামপন্থীরা যে কথাগুলো বলে তার থেকেও এগিয়ে থাকা কথা তারা বলছে। এবং এটা আমরা জানি যে বামপন্থীরা আন্দোলনের মধ্য দিয়ে ধাপে ধাপে সংসদে, বিধানসভায়, বিভিন্ন রাজ্যে সেরাও বাড়ছিল, বাড়তে বাড়তে 57 সালে কেরালায় প্রথম কংগ্রেসের বামপন্থীদের সরকার, সেখান থেকে 67 সালে 10 বছরের মধ্যে পশ্চিমবাংলাতেও যুক্তফ্রন্ট হয়ে গেল, অনেক রাজ্যে অকংগ্রেসি সরকার তৈরি হলো। এবং মানুষের স্বার্থে আন্দোলন সংগ্রাম যেমন বামপন্থীদের নেতৃত্বে বেড়েছে, এগিয়েছে, এবং তার ভিত্তিতে অনেক দাবি দেওয়া আদায় হয়েছে, সংবিধানে অনেক অধিকারের কথা ঢোকানো হয়েছে, তার ভিত্তিতে যুক্ত হয়েছে মানুষের অধিকারের কথা। কিন্তু রাজনৈতিক ভুলের জন্য জ্যোতিবাবুকে 96 সালে প্রধানমন্ত্রী করতে রাজি হলো না, সেই রাজনৈতিক ভুলের জন্য তখন থেকে যে বিচ্ছিন্নতা শুরু হয়েছিল সেটা বাড়তে বাড়তে এখন আজকে এসে 8টা এমপি।
ফলে বাম আন্দোলনের স্পেসটা কংগ্রেস অনেকটা দখল করে নিয়েছে। এমনকি যেসব জায়গায় বামপন্থী দল দুর্বল, কংগ্রেসের কিছু রিচ আছে, পৌঁছ আছে, সেসব জায়গাতেও তারা মানুষকে এই ভিত্তিতে সংগঠিত করেছে।
এখন এনডিএ সরকারের প্রধান বিরোধী দল ইন্ডিয়া জোটের কংগ্রেসকেই ধরা হচ্ছে, কারণ বেশি সিট পেয়েছেন তারা। কিন্তু এখানে রাজনৈতিক মহলে অনেকেই দাবি করছেন যে রাহুল গান্ধী যদি সীতারাম ইয়েচুরির পরিকল্পনা যেটা ছিল সেটা না শুনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা শোনা হতো, তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানে প্রধানমন্ত্রী হতেই পারতেন না নরেন্দ্র মোদী।
সিপিআইএমের পরিকল্পনা অনুযায়ী রাহুল গান্ধী পরিচালিত হয়েছে এটা আমি মনে করছি না। কারণ কংগ্রেস দল ইন্ডিয়া জোট কেন্দ্রিক নির্বাচনী প্রস্তুতি শুরু করতে দেরি করেছে যে কারণে, সেখানে সিপিআইএমের কোনো অংশগ্রহণ নেই। কিছু পার্টি থাকলেও ভোটে দাঁড়ানো ইত্যাদি, সরকার করা ইত্যাদি ধারে কাছে সিপিএম নেই। সেটা হচ্ছে মধ্যপ্রদেশ, রাজস্থান এবং ছত্তিশগড়ের ভোট, যেটা অন্য স্থানীয় দলগুলো, mamata banerjee, তারপরে অখিলেশ যাদব, ওখানে মহারাষ্ট্রের উদ্ধব ঠাকরে, বিভিন্ন স্থানীয় দলগুলো যেটা বলেছিল সেটা হচ্ছে যে বিধানসভার যে 5 রাজ্যের ভোট, তার আগে ইন্ডিয়া জোটের অল ইন্ডিয়া লোকসভা ভোটের প্রাথমিক আলোচনা, বোঝাপড়া, সিট ইত্যাদি করে নেওয়া হোক। এবং তারা চেয়েছিল যে ইন্ডিয়া জোটের পক্ষ থেকেই ওই রাজ্যগুলোতে ভোটে আমরা অংশগ্রহণ করব। যার জন্য একটা মনে পড়বে যে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে একটা জনসভার ঘোষণাও মধ্যপ্রদেশে হয়েছিল, সেটা পরে বাতিল হয়। এখানে সিপিএমের কোনো ব্যাপার নেই, এখানে কংগ্রেসই ভুল করেছে। দুটো ব্যাপার যেটা আমরা অভিজ্ঞতা দেখলাম, একটা হচ্ছে স্থানীয় দলগুলোর কথার গুরুত্ব দিয়ে যেখানে যে রাজ্যে যারা শক্তিশালী সেখানে তাদের সামনে রেখে আসন ভাগাভাগির আলোচনা করা, এটা সব স্থানীয় দলগুলো বলেছে, mamata banerjee থেকে শুরু করে সব। কিন্তু কংগ্রেস সেটা মানতে চায়নি। তখন তারা বলেছিল যে তাহলে তো কংগ্রেস 200 আসনও লড়তে পারবে না, এরকম একটা ব্যাপার। তো সেটা তারা ভোট দেখিয়ে তারা থামিয়ে দিয়েছে আলোচনা। কিন্তু তখন ভোটের আগে যদি এই প্রস্তুতি করে রাখতো, আমার নিজেরও ধারণা যে ওই তিনটে রাজ্যের ভোটের ফলাফল এত খারাপ হতো না।
মোদি ঝড় কি আবার ফিরবে নাকি মোদি মোহ কেটে গেল?
মোদির এখন ডাউনফল চলছে। মোদির সম্পর্কে যে ধারণা, যে মোহ, যে ভাবমূর্তি তৈরি করা হয়েছিল, আর সেটা চেষ্টা করলেও হবে না। এবং সেটা চেষ্টা করলেও হবে না বলে নিজেই নিজের গ্যারান্টি দিয়েছিল, মোদি গ্যারান্টি।
তার মানে বাকি সব ফেল, দলও ফেল। বিজেপি সরকার নয়, মোদী সরকার। এনডিএ সরকার আবার নতুন করে হয়েছে, তখন তো ছিল না, তখন বিজেপির এত নিজেরই সিট আসন যে জোট সরকার তারা বলতে চায়নি। কিন্তু শেষ পর্যন্ত মোদী সরকার বলে যে পরিস্থিতি তৈরি করেছে, তাতে গোটা ভাবমূর্তিটা তার নষ্ট হয়ে গেছে। এবং হিসেব করলে দেখা যাচ্ছে যে যে রাজ্যে যেখানে যেখানে মোদী প্রচারে গেছে, আমাদের এখানে বোধহয় 30টা যে জনসভা করেছে, তার মধ্যে 20টা সিটেই হেরেছে। দেখা যাচ্ছে যে 23টার মধ্যে 23টা বোধ হয় 23টা সভার মধ্যে 23টা আসনের মধ্যে 20টা সিটিতে হেরেছে। মহারাষ্ট্রে 18টা আসনে প্রচার করেছে, 15টা আসনেই হেরেছে। এখন তো মোদিকে ভয় কেউ নিতে চাইবে না। মোদির রিজেকশনটা, বাতিলটা, খারিজটা মানুষ এমনভাবে করে দিয়েছে যে এরপরে মোদিকে সামনে রেখে ভোটই করতে চাইবে না। সেখানে কংগ্রেস বামেদের যে শূন্য জায়গা, বামেদের মানুষের স্বার্থমুখী যে কথা, যে দাবি, যে স্লোগান, সেটাকে সামনে রেখে এবার ভোট করার চেষ্টা করেছে। আর বামেরাও 2004-এ এসে, সেটা অনেকে বলে 96-তে জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী না করার পর 2004-এ তো আমরা অনেক সিট জিতেছি। 2004-এ 1999 থেকে 2004 পর্যন্ত বাজপেয়ী সরকার, সেটাকে আটকাবার জন্য আনুষ্ঠানিকভাবে, এটা ভোটের তথ্য দিয়ে বোঝানো যাবে, আনুষ্ঠানিকভাবে কংগ্রেস সিপিএমের অ্যালায়েন্স না হলেও, যেমন আমরা সৈফুদ্দিন চৌধুরীকে দাঁড় করিয়েছিলাম কাটোয়ায়, তৃণমূল মনে করলো সিপিএম কংগ্রেসের ভোট ভাগাভাগি হবে, সুলতান আহমেদকে কলকাতা থেকে নিয়ে প্রার্থী করলো। আর সিপিএম বুঝলো যে বিজেপি তৃণমূল যদি একজোট হয়ে লড়ছে আর আমরা সিপিএম যদি ভাগাভাগি করি তাহলে বিজেপি তৃণমূল বেশি জিতে যাবে। সেবারে তৃণমূলের একমাত্র mamata banerjee জিতেছিলেন দক্ষিণ কলকাতায়, অথচ বামেদের সিট অনেক বেড়েছে, কারণ কংগ্রেসের ভোটটা তারা পেয়েছিল। এটা এই নয় যে জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী না করার পরেও আমরা তো অনেক পেয়েছি, না করার পরে পেয়েছে বিজেপিকে আটকাবার জন্য কংগ্রেস সঠিক কৌশল নেওয়ার জন্য। 2004-এ 61টা আসনে বামেরা জিতেছিল। সেই 61 থেকে একদিকে যখন দুটো সিপিআইএমের লিবারেশন নতুন করে জিতেছে বিহারে, একটা সিট নতুন জিতেছে সিপিআইএম রাজস্থানে কংগ্রেসের সমর্থনে।
আর আগের একটা সিট জেতা ছিল কেরালায়, এবারও একটা, দুটো সিট জেতা ছিল তামিলনাড়ুতে, সেখানেও তো ডিএমকে কংগ্রেসের সমর্থনে, সেখানে ওই দুটো সিপিআই দুটো ছিল সেখানে, তারা ওই দুটোই আছে, অন্য কোথাও জিততে পারেনি। পশ্চিমবাংলার মতন জায়গায় নতুন করে কোনো জমি উদ্ধারই করতে পারেনি।
নতুন করে কি নয়া বাম বলা যেতে পারে? নয়া বাম কি আবার ফিরবে এই বাংলায়?
নয়া বাম বলে কিছু ফিরবে না, কিন্তু জনস্বার্থমুখী চিন্তার এবং জনস্বার্থমুখী লড়াইয়ের, জনস্বার্থমুখী দাবি দেওয়ার আন্দোলন এবং সরকারে আসলে সরকার জনস্বার্থমুখী কী কী কাজ করবে, এই বিষয় ভিত্তিক একটা নতুন করে মানুষের মধ্যে ভাবনা এসছে এবং বিজেপি বিরোধী জোটের মধ্যেও সেই ভাবনা আছে এবং সেই অনুযায়ী তারা কিছুটা মানুষের মন বুঝে নির্বাচনী দাবি দেওয়া, প্রচার, ইস্তার ইত্যাদি সাজিয়েছে। এখন বাম বললে সিপিআইএমের তো সেই যোগ্যতা নেই, এখন আর শক্তি নেই, এবং সিপিএমের সঙ্গে যে বামেরা আছে তাদের আসন নেই। সিপিআই দুটো, লিবারেশন তো বামফ্রন্টে নেই, তবু বাম হিসেবে দুটো, আর একটা কংগ্রেসের জোট হিসেবে আরএসপি আছে কেরালায়, তাহলে 9টা সিট হবে। সেই জায়গায় যে শূন্যতা তৈরি হয়েছে সেই শূন্যস্থান কংগ্রেস এবং স্থানীয় দলগুলো অনেকটা ধরে নিচ্ছে।
এই রাজ্যে কি শক্তিতে ফিরবে
কারা
বাম?
বাম ফিরবে তো বটেই, বাম তো এই বাম দেখলে হবে না, বাম দেখতে হবে এই বামফ্রন্টের যে ভুল কাজগুলো আছে তাকে বাদ দিয়ে নতুন বাম বলে যারা এগিয়ে আসছে তার মধ্যে লিবারেশনও পড়বে, তারাই একমাত্র বাইরের বামফ্রন্টের বাইরের নতুন দল হিসেবে দুটো সিট জিতেছে। তারা যদি সিপিআইএমের ভুলের থেকে শিক্ষা নেয় এবং তাদের যে নিজস্ব সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা সেটাকে যদি এখন ঘরে জমা রেখে রাস্তায় বেরোয় যে আজকের দিনে লড়াই যা দরকার সেই কাজ কিছুটা তারা করছে, এবং তার জন্য আজকে বামপন্থী দল হিসেবে সিপিআইএম লিবারেশন অনেকটা সামনে চলে এসছে। আগে সিপিআই সিপিএম ছিল, এখন লিবারেশনও চলে এসছে, এবং লিবারেশন তো বামফ্রন্টের সিদ্ধান্ত অনুযায়ী চলছে না, যে জন্য এখন পর্যন্ত ওদের সঙ্গে বামফ্রন্টের কোনো নির্বাচনী অ্যাডজাস্টমেন্ট হয়নি। কিন্তু সারা দেশে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে যে মানুষ সমর্থন দিচ্ছে, যে মানুষ সামিল আছে, তার একটা বড় অংশ এবং সেটা বিরাট শক্তি, যারা কংগ্রেসও নয়, যারা বিজেপিও নয়, এবং তারা বিজেপির বিরুদ্ধে এগিয়ে আসছে বলে আজকে বিজেপি হারছে এবং কংগ্রেস জিতছে। এবং যেখানে অন্য কোনো দল নেই, বামপন্থী দলও নেই, সেখানে সেই মানুষটা কংগ্রেসের সঙ্গেই আছে।
ফলে এই ভিত্তিতে একটা প্রক্রিয়া ভারতবর্ষের রাজনীতিতে চলছে। সেখানে কংগ্রেসের পক্ষে বামপন্থী দল হওয়া সম্ভব নয়। বামপন্থী দল হিসেবে যারা প্রতিষ্ঠিত সরকার চালিয়েছে, বিশেষ করে সিপিএম, তাদের পক্ষে এখন আর নেতৃত্ব দেওয়া সম্ভব নয়। তাহলে তাদের অংশগ্রহণ থাকবে, কিন্তু তাদের নেতৃত্বে হবে না। কংগ্রেসের অংশগ্রহণ থাকবে এবং কংগ্রেস নেতৃত্বও দিতে পারবে, কিন্তু তারা বাম দল হতে পারবে না। এইরকম একটা নতুন পরিবেশ তৈরি হচ্ছে এবং আমার আশা যে এই শক্তি আগামী দিনে আরও সংগঠিত রূপ নেবে। এবং এই যে ভোটের পরে যে রাহুল গান্ধী ঘুরে বেড়াচ্ছেন, মণিপুরে যাচ্ছেন, তিনবার গেলেন, প্রধানমন্ত্রী একবারও যায়নি। ওখানে যে অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে তার বিরুদ্ধে, এবং সেখান থেকে ভারত জোড়ো ভারত ন্যায় যাত্রা করেছে দ্বিতীয় দফার অভিযানে, এবং আজকে মণিপুরের দুটো সিটের দুটোই কংগ্রেস জিতেছে। এরকমভাবে বিভিন্ন জায়গায় আমরা যদি দেখি তাহলে দেখা যাবে যে জনসংযোগ তৈরি করে জনগণের কথা নিয়ে জনগণের মধ্যে যাওয়ার যে নতুন অভিযান কংগ্রেস দল শুরু করেছে, সেখানে নিশ্চয়ই বামেদের জায়গা আছে। বামেদের জায়গা না থাকলে বিহারে লিবারেশন ওই সিট জিততে পারে না, আবার রাজস্থানেও কংগ্রেস সিপিএম জিততে পারে না। কিন্তু তাদের জায়গাটা অনেক ছোট হয়ে আছে এখনও। তা সত্ত্বেও ধৈর্য নিয়ে নিষ্ঠার সঙ্গে মানুষের স্বার্থে যদি তারা কাজে থাকে, তাহলে আগামী দিনে আজকে ধরো 2004-এ যখন ইউপিএ সরকার হচ্ছে, তখন ইউপিএ সরকারের কর্মসূচি ঠিক করতে সিপিআইএম গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। আজকে সেই ভূমিকা পালন করা সম্ভব না।
সমীরদা, 2024 লোকসভা নির্বাচনে বিজেপির যদি বিধানসভা ওয়াইজ দেখা হয়, প্রায় 90টি সিটে এগিয়ে রয়েছে, 90টি সিটে এগিয়ে রয়েছে।
হ্যাঁ,
2026-এর যে লক্ষ্যমাত্রা রয়েছে বিজেপির কাছে, তাতে কি সেটা লক্ষ্যে পৌঁছতে পারবে? পশ্চিমবাংলায় কি পৌঁছতে পারবে, নাকি হারিয়ে যাবে আবার ফের বিজেপি?
পশ্চিমবাংলায় বিজেপি তো চেষ্টা করবে, বিজেপি তো এখানে প্রধান বিরোধী দল। কংগ্রেস সিপিএমের বিধানসভায় মেম্বার এখনও হয়নি। একটা বাই ইলেকশনে হয়েছিল বোধহয় কোথায় সাগরদিঘি না কোথায় ওদিকে, সেটা তো আবার পরে তৃণমূলে চলে গেছে সে। আর এবারে ভেবেছিল সেটা দেখে যে এবারে আবার কংগ্রেস সিপিএম এক হলে ওরকম হবে, কিন্তু ওদের ভোট তো কমে গেছে। কারণ লোকসভার সবে ভোট হয়েছে, সেই প্রবণতাটাই বিধানসভার উপনির্বাচনেও কাজ করেছে।
4-0।
এবার কংগ্রেস সিট বাড়িয়ে নিয়েছে এবং সারা দেশেই দেখা গেছে যে 13টা সিটের ভোট হয়েছে, তার মধ্যে বিজেপি জিতেছে মাত্র দুটো, একজন নির্দল জিতেছে 10টা, আর 10 জন কংগ্রেস জিতেছে, 10টা ইন্ডিয়া জোট জিতেছে, তার মধ্যে বোধহয় 4 জন কংগ্রেস আছে, তো 6 জন অন্য স্থানীয় দলগুলো জিতেছে। এই যে একটা প্রবণতা, এটা দেখা যাচ্ছে লোকসভার ভোটের থেকেও আরও এগিয়ে গেছে, তুলনামূলক আরও ভালো হয়েছে। আর বিজেপির এখন পিছিয়ে যাওয়ার মতন পরিস্থিতি, কিন্তু সেক্ষেত্রে একটা শর্ত আছে পশ্চিমবাংলার ক্ষেত্রে, বিরোধীরা যদি বিজেপিকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়ার মতন কোনো নিজেদের মধ্যে বোঝাপড়া, কৌশল, প্রত্যক্ষ পরোক্ষভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং, ঐক্য ইত্যাদি গড়ে তুলতে পারে, তাহলে সামনের ভোটে আবার বিজেপি মানে সিট নাও পেতে পারে, এরকম পরিস্থিতিও হতে পারে।
মানে একদম শূন্য।
হতে পারে। সিপিআইএম অত থেকে 2006-এ কত ছিল, সিপিআইএম 211 না কত এরকম ছিল, সেখান থেকে এসে আজকে 11-র পরে 21, 10 বছরের মধ্যে শূন্য। কাজে ওটা ওরকমভাবে হবে না। দেখতে হবে যে অন্য শক্তিগুলো যে আছে ইন্ডিয়া জোটের, তৃণমূল এবং বামপন্থীরা এবং কংগ্রেস, তারা পশ্চিমবাংলায় যে বোঝাপড়ায় পৌঁছতে পারলো না এবার, যেটা পারলে ভোটের ফল থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে 3টের বেশি আসনে কংগ্রেস সিপিএম মিলে যে ভোটে বিজেপি জিতেছে তার থেকে বেশি ভোট পায়নি।
শুনলাম আমরা সমীরদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে Suman, channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।